টিভি নাটক, সিনেমা এবং ওটিটি প্ল্যাটফর্মের অনবদ্য অভিনেতা শ্যামল মাওলা এবার ছোট পর্দায় নতুন রূপে হাজির হচ্ছেন। অন্যদিকে জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরও ব্যস্ততার মাঝেই অভিনয় করছেন একের পর এক নাটকে। এবারই প্রথমবার একসঙ্গে জুটি বাঁধছেন তারা। ঈদ উপলক্ষে দীপ্ত টিভিতে প্রচারের জন্য নির্মিত হয়েছে থ্রিলারধর্মী নাটক মাকড়শা, যা ইতোমধ্যে দর্শকদের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। নাটকটি নিয়ে অভিনেত্রী সাবিলা নূর বলেন, সাসপেন্স আর থ্রিলারে গল্প এগিয়ে যাবে, শেষটা দেখার জন্য দর্শক অপেক্ষায় থাকবেন নিশ্চিত। মাকড়সার গল্প এবং আমার চরিত্রটি খুবই ভালো লেগেছে, মন দিয়ে কাজটি করার চেষ্টা করেছি, আশা করছি দর্শকদের ভালো লাগবে। অন্যদিকে শ্যামল মাওলাও গল্প ও চরিত্র নিয়ে দারুণ উচ্ছ্বসিত। তার মতে, আমার চরিত্রটি একেবারেই ভিন্ন। এমন চরিত্রে অভিনয় করতে সবসময় ভালো লাগে। সাবিলার সঙ্গে প্রথমবার কাজ করলাম, অভিজ্ঞতাটাও দারুণ ছিল। নাটকটি নির্মাণ করেছেন রাগিব রায়হান পিয়াল এবং রচনা করেছেন রেবেকা সুলতানা কেয়া। নির্মাতা পিয়াল জানান, নাটকে প্রথমবার তারা দুজন একসঙ্গে অভিনয় করেছেন। দুজনেই এক কথায় দারুণ পারফরমেন্স দিয়েছেন। আমি খুবই আশাবাদী মাকড়শা নিয়ে, কারণ গল্পটা যেমন অন্যরকম, তেমনি অভিনয়ও দর্শক ভীষণ মুগ্ধ হবেন। মাকড়শা নাটকটি দীপ্ত টিভিতে প্রচারিত হবে আসন্ন ঈদ উৎসবে। সাসপেন্স থ্রিলারধর্মী কাহিনী ও অভিনয়শিল্পীদের অসাধারণ পারফরমেন্সের কারণে এটি দর্শকদের মনে বিশেষ জায়গা করে নেবে বলে আশা করা হচ্ছে।